যে কোনো যুদ্ধ জয়ের আগে যুদ্ধ জিততে হলে দরকার একটা পারফেক্ট স্ট্র্যাটেজি আর পারফেক্ট গেম প্ল্যান। এসএসসি থেকে এইচএসসি লাইফ যে টোটালি ডিফারেন্ট সেটা তুমি অলরেডি জানো। সময় কম কিন্তু সিলেবাস অনেক বেশি, বাট এই যুদ্ধ তুমি জয় করতে পারবে যদি কিনা তোমার সাথে থাকে একটা গোছানো প্রস্তুতি এবং গোছানো রুটিন। এবং টেন মিনিট স্কুলের সাথে যদি তোমার জার্নিটা তুমি রেজিস্টার করো, সেক্ষেত্রে তোমাকে আমরা এমনভাবে তোমার রুটিনটা ডিজাইন করে দিব যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস কখন কি হবে সেটা নিয়ে তোমার আলাদা করে চিন্তা করতে হবে না। তোমার একমাত্র ফোকাস থাকবে কিভাবে তুমি আমাদের ক্লাসগুলো করে পারফেক্টলি তোমার পড়াশোনাটা কমপ্লিট করতে পারো। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই কোর্সগুলো তুমি পারচেস করতে পারো। সো তুমি আমাদের কোর্সগুলো দুইভাবে পারচেস করতে পারো। তুমি চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা কোর্স তুমি একসাথে কিনতে পারো, যেটাকে আমরা বলি পিসিএমবি বান্ডেল, অথবা তুমি চাইলে স্পেসিফিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো আলাদাভাবেও কিনতে পারো। সো প্রথমেই তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে পিসিএমবি বান্ডেল আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারো। সো তুমি প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে যাবে। যাওয়ার পরে তুমি চাইলে, তুমি যেহেতু এইচএসসি সাতাশ ব্যাচ, তুমি চাইলে এইচএসসি সাতাশ এই বাটনটায় ক্লিক করতে পারো, অথবা তুমি আমাদের সার্চ বাটনেও কিন্তু এইচএসসি সাতাশ লিখে সার্চ দিতে পারো। সো আমি যদি কিনা এই বাটনটা ক্লিক করি এইচএসসি সাতাশ, তুমি দেখো এই জায়গায় আমাদের হচ্ছে বিইআই বাংলা ইংলিশ আইসিটির যে কোর্সটা সেটা আছে, এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পিসিএমবির কোর্সটা আছে, অথবা তোমার কোনো বন্ধু যদি কিনা হচ্ছে ফিজিক্স অ্যাকাউন্টিং অথবা জিওগ্রাফি ইকোনমিক্সের কোর্স কিনতে চায়, তাকেও কিন্তু তুমি ওই পোর্শনটুকু দেখিয়ে দিতে পারো। যাই হোক, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে ফেরত চলে আসি। সো এই জায়গায় সর্বপ্রথম তুমি যদি ক্লিক করো, দেখবে এই পেজটায় তুমি চলে এসেছো। সো এখানে তুমি দেখো আমাদের কোর্স সম্পর্কে সব ডিটেইল এখানে দেওয়া আছে। প্রথমেই আমাদের একটা ফ্রি ফেসবুক গ্রুপ বা কমিউনিটি আছে, যেখানে আশা করি তুমি অলরেডি আছো। যদি না থেকে থাকো তুমি কিন্তু এখানে ক্লিক করে আমাদের গ্রুপটায় ফ্রি জয়েন করতে পারো। দেন পরবর্তীতে যে কোনো কোর্সে সবচেয়ে বড় আকর্ষণ থাকে যে টিচার প্যানেলে কারা আছে। সো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে আমরা বাংলাদেশের বেস্ট টিচার প্যানেল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তুমি এখানে দেখতে পাবে যে বুয়েট, ডিউ, মেডিকেল যে টপার ভাইয়া আপুরা আছেন তারা কিন্তু তোমাদের সাথে এই কোর্সটাতে তোমাদের সাথে সংযুক্ত আছে। সো তুমি কিন্তু এমন একটা, তোমার যদি স্বপ্ন থাকে একটা ভালো ইউনিভার্সিটি বা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, তোমাদের এই ভাইয়া আপুরা কিন্তু তোমাকে মেন্টরের মতো গাইড করবে। দেন তুমি যদি কিনা দেখো আমাদের এই কোর্সে কি কি ফিচার রয়েছে, প্রথমত আমাদের লাইভ ক্লাস এবং আমাদের প্রিভিয়াস ব্যাচের যে রেকর্ডেড ক্লাস সেই আর্কাইভগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তুমি পেয়ে যাচ্ছ টিচারদের দাগানো লেকচার স্লাইড, অর্থাৎ আমাদের প্রতিদিন যে লাইভ ক্লাসগুলো হবে সেই লাইভ ক্লাসগুলো তুমি চাইলে লাইভ করতে পারবে এবং ক্লাসের সময় টিচার যে স্লাইডগুলো অ্যানোটেট করবে সেগুলোও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আর পাশাপাশি পূর্ববর্তী ইয়ারের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেটার আর্কাইভও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ।
এর পরবর্তীতে প্রতিটা গ্রুপের জন্য, লাইক প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা ডেডিকেটেড একটা ডিসকাশন ফেসবুক গ্রুপ থাকছে। অর্থাৎ ফিজিক্সের জন্য আলাদা একটা গ্রুপ, কেমিস্ট্রির জন্য আলাদা একটা গ্রুপ, ম্যাথ বায়োলজির জন্য সিমিলারভাবে আলাদা আলাদা গ্রুপ। সেই গ্রুপগুলোতে কিন্তু তুমি চাইলে তোমার সাবজেক্ট স্পেসিফিক যে ডিসকাশনগুলো সেগুলো তুমি ইনিশিয়েট করতে পারবে এবং আমাদের সাবজেক্ট এক্সপার্টরা তোমার সাথে তোমার যে কোয়েরিজ বা তোমার যে কোনো প্রশ্নগুলো রয়েছে সেগুলোর কিন্তু সমাধান দিয়ে দিবে। এর বাইরে আমাদের রেগুলার থাকছে C Q M C Q full practice exam এবং বিস্তারিত যে রুট ব্যাচ রুটিন এবং স্টাডি প্ল্যান, যেটা আমি একদম শুরুতেই বললাম যে মেন্টরশিপ, সেটাও কিন্তু তুমি আমাদের সাথে থাকলে পাচ্ছ। এবং আমাদের প্রস্তুতিটা তোমাদেরকে এমনভাবেই দেওয়া হবে যেন তোমার এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের যে ফাউন্ডেশন সেটাও যেন প্রস্তুত হয়ে যায়। চলো এবার আমরা একটু সাইকেল কি সেটা সম্পর্কে একটু জেনে নিই। তোমার যে এইচএসসির যে কোনো একটা সাবজেক্টের কথা যদি বলি, সাপোজ মনে করো math, math first paper, math second paper, বিশাল একটা সিলেবাস। সো এই সিলেবাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের নাম দিই হচ্ছে এক একটা সাইকেল। সো এখানে যে প্রতিটি সাবজেক্টের সাইকেল ওয়ান এবং টুর সিলেবাস কি সেই জিনিসটা কিন্তু তুমি ডিটেইল এখানে পেয়ে যাচ্ছ। এবং এই সাইকেল করার আরেকটা রিজন হচ্ছে যে আমাদের এক এক কলেজের সিলেবাস কিন্তু একটু এক এক রকম থাকে। কোনো কলেজে ফার্স্ট পেপার পড়ায়, কোনো কলেজে first paper second paper mix করে পড়ায়। সো আমরা আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদের উপর আমরা জরিপ করেছি এবং বা সার্ভে করে দেখেছি যে কোন চ্যাপ্টারগুলো সাধারণত প্রথম দিকে পড়ানো হয় এবং সেই অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের সাইকেলগুলো সাজানো। এবং আমাদের যদি ক্লাস রুটিনটা দেখো, রুটিনটা এমনভাবেই মানে তৈরি করা যেন কোনো ক্লাসের সাথে কোনো ক্লাস ক্ল্যাশ না করে। অর্থাৎ রুটিন নিয়ে তোমার ভাবা লাগছে না, তোমার ভাবা লাগবে না যে কিভাবে তুমি তোমার রুটিনটা সাজাবে, কারণ সব কিছু একদম সুন্দর করেই সাজানো। এবং তুমি যদি বিইআই এই কোর্সেও ভর্তি হও, সেই কোর্সের ক্লাসের সাথেও কিন্তু আমাদের এই পিসিএমবি কোর্সের ক্লাস ক্ল্যাশ করার কোনো সুযোগ নেই। সো এমনভাবে পুরো রুটিনটা বানানো যাতে তোমার এসব নিয়ে কোনো দুশ্চিন্তা করা না লাগে। দেন আমরা যদি কিনা এই কোর্স সম্পর্কে আর কি কি ফিচার আছে দেখি, তুমি কিন্তু আমাদের মাস্টার বুকের যে হার্ড কপিটা সেটা তুমি চাইলে কোর্সের সাথে অ্যাডঅনস হিসেবে কালেক্ট করতে পারো। আমাদের এই বছর নতুন একটা ফিচার অ্যাড হচ্ছে এআই ডাউট সলভার। সো তোমার যে ডাউটগুলো রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদেরকে এআইয়ের মাধ্যমে বিভিন্ন প্রশ্নগুলো করে আমাদের এআই কিন্তু তোমাদেরকে সেই সলভগুলো দিয়ে দিবে। এছাড়া থাকছে weekly live Q and A session. So এই হচ্ছে আমাদের মোটামুটি যে বেসিক ফিচারগুলো। আর তুমি যদি কিনা কোর্সটি পারচেস করতে চাও, তুমি এই জায়গায় চলে আসো। দেখো অলরেডি তোমাদের অনেক বন্ধু কিন্তু কোর্সে ভর্তি হয়ে গিয়েছে এবং এইখানে টোটাল আটটি বিষয়, অর্থাৎ first paper, second paper, P C M B total আটটা বিষয় হয়, যেখানে কিনা হচ্ছে আমরা প্রতি সপ্তাহে যদি আমরা শনি থেকে বৃহস্পতি কাউন্ট করি প্রতিদিন দুইটা করে ক্লাস, তাহলে ছয় দুগুণে বারোটি করে ক্লাস কিন্তু থাকছে। তো চলো আমরা একটু কোর্সটি কেনা ট্রাই করি। সো আমি যদি কোর্সটি কিনুন এই জায়গায় প্রেস করি, তুমি দেখোই তোমার জন্য অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। তুমি চাইলে শুধুমাত্র একটা সাইকেল কিনতে পারো, full physics, chemistry, math, biology, যেটার জন্য তোমার কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। অথবা তুমি চাইলে দুইটা সাইকেল একত্রে কিনতে পারো, সাইকেল ওয়ান টু, সেক্ষেত্রে তোমার পাঁচশো টাকা কিন্তু তোমার ডিসকাউন্ট হচ্ছে বা তুমি পাঁচশো টাকা তোমার বেঁচে যাচ্ছে।
এবং তুমি আরেকটা কাজও কিন্তু চমৎকার করে ফেলতে পারো, সেটা হচ্ছে ফুল ওয়ান থেকে ফোর এই পুরো সাইকেলটা তুমি চাইলে কিনে ফেলতে পারো, সেক্ষেত্রে তোমার চার হাজার পাঁচশো টাকা সেভ হচ্ছে। আর তুমি যদি মনে করো না ভাইয়া আমি এর সাথে বিআই যে কোর্সটা সেটাও একসাথে কিনতে চাই, সেক্ষেত্রেও কিন্তু তুমি পাঁচ হাজার পাঁচশো টাকা সেভ করতে পারছো। সো যাই হোক, আমরা যে কোনো একটা কোর্স চুজ করি। আমি ফুল সাইকেল এবং বিইআই এটা সাপোজ চুজ করলাম, যেটার জন্য বিশ হাজার পাঁচশো টাকা লাগবে। আমি এগিয়ে যান বাটনে যদি প্রেস করি, এই জায়গায় দেখো আমাদের মাস্টার বুকগুলো কিন্তু রয়েছে। সো তুমি চাইলে আমাদের যে কোনো একটা সাইকেলের জন্য পারচেস করতে পারো, যেমন এখানে সাইকেল ওয়ান আছে, আবার তুমি চাইলে সবগুলো সাইকেল একসাথে পারচেস করতে পারো বিইআই সহ। সো আমি যদি যেগুলো পারচেস করতে চাই সেই জায়গাগুলো একটা করে যোগ চিহ্ন প্রেস করে দিব। সো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। সো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন যে টোটাল যে অ্যামাউন্টটা সেটা পেয়ে গেলাম। এবং আমরা যদি আবার এগিয়ে যান হচ্ছে ক্লিক করি, আমরা দেখতে পাবো যে এখানে সব কিছু চলে এসেছে, ঠিক আছে। দেন এখন তুমি জাস্ট এখানে যদি শুরু করুন বাটনে প্রেস করো, এরপর তোমার ফোন নাম্বার চাবে, দেন তোমার ফোন নাম্বার এবং তুমি কোন মাধ্যমে তোমার মানে পেমেন্টটি করতে চাচ্ছ সেটা দিয়ে দিলেই কিন্তু তোমার কোর্সে এনরোলমেন্ট একদম ডান হয়ে যাবে। সো কোর্সের এই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে তুমি চাইলে পুরো বান্ডেল একসাথে কিনতে পারো, আবার চাইলে ইন্ডিভিজুয়াল একটা সাবজেক্টও কিন্তু পারচেস করতে পারো। সেটা কিভাবে? সো আমি যদি আবার তোমাদেরকে সেকেন্ড জার্নিটা দেখাই, তুমি চাইলে এখানে সার্চ দিতে পারো। সাপোজ তুমি শুধু ম্যাথ কোর্সটা নিতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি ten minute school H S C twenty seven math লিখে সার্চ দিলেই হবে। অথবা তুমি এই যে ড্রপডাউন মেনুটা আছে ক্লাস সিক্স থেকে টুয়েলভ লেখা, এই জায়গায় তুমি যদি এইচএসসি বাটনটা প্রেস করো, তখন তুমি যদি কিনা স্ক্রল ডাউন করো, দেখবা যে এখানে রিলেভেন্ট সকল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এই যে ম্যাথের কোর্স আছে, বায়োলজির কোর্স আছে, সবগুলো কোর্স কিন্তু তুমি একসাথে পেয়ে যাচ্ছ। সো আমি যদি বিস্তারিত দেখোতে ক্লিক করি, এক্ষেত্রে দেখো আমাদের ম্যাথের টিচার প্যানেল অলরেডি তোমরা জানো যে এখানে আছি আমি শোভন, ডিউতে পড়াশোনা করেছি, তোমাদের সাথে আদিত্য ভাই আছে, আদিত্য ডিউ ম্যাথে পড়াশোনা করেছে, আদিত্য অবশ্য অ্যাপ্লাইড ম্যাথে, আর আবিদ ও হচ্ছে বুয়েটে পড়াশোনা করছে সিএসসি ডিপার্টমেন্টে। সো এই যে অলমোস্ট বাকি সব কিছুই সেম, আমাদের এখানে টিচার প্যানেল সম্পর্কে বলা আছে, ফিচারগুলো সেম, তুমি জাস্ট আলাদাভাবে ইন্ডিভিজুয়াল এই একটা কোর্স পারচেস করতে পারো। এবং তুমি এখানে ডাউনলোড রুটিন প্রেস করলে সব কিছু দেখতে পাবে, এখানে প্রত্যেকটা সাইকেল দেওয়া আছে, কবে কোন ক্লাস সেই ডিটেলটাও কিন্তু দেওয়া আছে। সো আমি যদি আবার কোর্সটি কিনুন বাটনে প্রেস করি, ঠিক আগের মতোই তুমি চাইলে কেবলমাত্র একটা সাইকেল পারচেস করতে পারো, তুমি চাইলে দুইটা সাইকেল পারচেস করতে পারো, আবার তুমি চাইলে সবগুলো সাইকেল একসাথে পারচেস করতে পারো। আমার মনে হয় সবগুলো সাইকেল একসাথে কেনাটাই বেশি বুদ্ধিমানের কাজ, কারণ এখান থেকে কিন্তু তোমার তিন হাজার দুশো পঞ্চাশ টাকা সেভ হচ্ছে, অর্থাৎ তোমার পুরো বছরের যে ম্যাথ সিলেবাস সেটা মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় তোমার কভার হয়ে যাচ্ছে। সো এবার তুমি যদি এগিয়ে যান প্রেস করো, সাপোজ আমি এটা সিলেক্ট করলাম এবং এগিয়ে যান বাটনে প্রেস করলাম, সো এখন আমার এই যে মাস্টার বুকগুলো যেগুলো প্রিন্টেড কপি সেগুলোর অপশনগুলো চলে আসছে। সো আমি সবগুলো যদি একটু সিলেক্ট করে দেই, ডান। তাহলে এবার এগিয়ে যান, এই বাটনটায় প্রেস করি। তো এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের সবগুলো কোর্স কিন্তু মানে ম্যাথের সবগুলো বই এবং পুরো যে সাইকেল ওয়ান থেকে ফোর ফোর সবই সিলেক্ট হয়ে গেল। অর্থাৎ সাত হাজার নয়শো পঞ্চাশ, অর্থাৎ প্রায় আট হাজার টাকায় তোমার যে এইচএসসি ম্যাথের ফুল জার্নি সেটা কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে যদি তুমি টেন মিনিট স্কুলের এই সিঙ্গেল কোর্সটি নাও। আর সেই জায়গায় তুমি যদি বান্ডেল নাও, আমরা একটু আগে দেখেছি বান্ডেল নিলে কিন্তু আরও লাভ, কারণ ধরো এই জায়গায় প্রায় আট হাজার টাকা বললাম তো, তুমি যদি কেনা হচ্ছে সেই জায়গায় চার দিয়ে গুণ করো এটা কিন্তু চব্বিশ হাজারের মতো হয়ে যায়। বাট তুমি যদি বান্ডেল পুরোটা একসাথে কেনো সেটা কিন্তু বিশ হাজার সামথিং একটা অ্যামাউন্ট দাঁড়ায়, সেখানে আবার বিআই সহ ছিল। সো ওভারঅল একসাথে কেনাটাই মনে হয় বেশি ওয়াইজ, বাট এরপরও তুমি চাইলে একটা স্পেসিফিক যে কোনো একটা সাবজেক্টও কিন্তু তুমি চাইলে পারচেস করতে পারো। সো একইভাবে এখানে শুরু করুন বাটনে প্রেস করো এবং এটা প্রেস করার পর ফোন নাম্বার দিয়ে তুমি তোমার পেমেন্টটা কমপ্লিট করে দিলেই কিন্তু পুরো ব্যাপারটা শেষ হয়ে যাচ্ছে। সো যে কথা বলে শুরু করলাম যে তোমার এইচএসসির জার্নিটা তুমি যদি পারফেক্ট একটা স্মুথ জার্নি পেতে চাও, সেক্ষেত্রে গোছানো প্রস্তুতি, স্টাডি হার্ডের চেয়ে স্টাডি স্মার্ট বেশি গুরুত্বপূর্ণ এবং সেই দায়িত্ব নিতে টেন মিনিট স্কুলের আমরা যারা টিচাররা আছি তারা কিন্তু একদম রেডি। তুমি রেডি তো? রেডি থাকলে এখনই জয়েন করে ফেলো আমাদের কোর্সে।